দেখেন আমাদের গ্রামের বাবুরা ইঞ্জিন চালাচ্ছে, মানে এটা একটা গাতা ছিল, হ্যাঁ এটা একটা গাতা ছিল, অর্থাৎ এটা পানি যখন নিষ্কাশন বেশি ছিল, এখন পানি হিসছে ছোট মেশিন দিয়ে। এই দেখেন ছোট বাবুরা, ওই এ উনি হলো হেডমাস্টার।
তুমি সান্দু
এ স্যার এ স্যার স্যার কি বিজ না ধরো
হেডমাস্টার।
চেষ্টা দে ঘুম দে
দে দে দে দে স্টার দে, স্টার দে,
না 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 না
চেষ্টা দে আর লাগো
দে স্টার দে।
হেডমাস্টার না দিবা আমার পূজা করে হেডমাস্টার
হ্যান্ডেল লাগো চেষ্টা দে দে তার দিতে দে এ তোর বাচ্চা
আরে তার দে, হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে,
দে
হেডমাস্টার
দে। এ দেখেন হেডমাস্টার, ইঞ্জিনিয়ার হেডমাস্টার।
চেষ্টা দে চেষ্টা দে
আইলা লেবো বড় হ্যান্ডেল লাগে করে না।
দে রাখ দে দিলে দিলে ভালো করে।
এই হ্যান্ডেলটা লাগাই দে ইয়ামিন,
এই বিয়ে তুই জান দেই হ্যাঁ।
লিভারটা, লিভারটা ভালো করে ধরো, লিভারটা ধরো, লিভারটা মাঝখানে তো ধরো, মাঝখানে, হ্যাঁ চাবিটা মাঝখানে, তেলের চাবিটা মাঝখানে ধরো।
এই ইয়ামিন হ্যান্ডেলটা লাগাই দে ইয়ামিন
হ্যাঁ
ইয়ে আইছে এখন না ভরদা
একটু পানি দে
শক্তি বাড়তেছে না তো, যার কারণে হ্যান্ডেল দিতে পারে না। হ্যান্ডেল দিতে গেলে শক্তির কাম, শক্তির প্রয়োজন।
দিতে স্যার স্যার গুলোতে না
এই ছোট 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 গাতার মধ্যে অনেক সময় দেখা গেছে মাছ থাকে, এই মাছ ধরে ফেলছে কিন্তু বর্ষাকালে মাছ ছিল।
স্যার
খাই খাইছে
ফাইভটা বইরলো, ফাইভটা বইরলো, ফাইভটার মধ্যে পানি দে, পানি দে, পানি দে, বইরা আবার লাগা।
ধর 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 ধর
হ্যাঁ
এই কেউ কি আমরা তারা কি কথা কথা করে আমরা কি
আমরা কি ডর আমরা তোমার
দেখেন হাঁসগুলো খুব
ডরাই?
নিলে দেবো, নিলে আমি নিলে
সুন্দর না?
কোনটা দাও,
দেবো
এটি হলো
তোমারটা দাও লে
তোমার দিয়া তোমার তোমার তোমার
দেশি হাঁস। এই দেশি হাঁসের ডিমগুলো ধরেন আমাদের চাষিদের এগুলো পালে, দেশি হাঁস, বুঝছেন?
তোমার বাইরে কে তোমরা বড় বড় পিলিয়াল দেওয়া ডরাই। আমরা ডরাই না, এই আমরা ডরাই না, কেমন
পানি নাই মোটামুটি, একটু গা ইয়া করবো।
হ্যাঁ আমি ডরাই না, কেউ ডরাই না।
এ তোমারটা দাও লে,
হুম লেখা দিলে মনে শিখি তো এক এক শিখি।
এ তোমারটা দাও, আমারটা তো মুখস্থ না, আমি তো মুখস্থ লে ঘুরে এটা পাল্টা করতে পারবো, এটা মুখস্থ করবো না।
এই ইউটিউব ইউটিউব
ইয়োরটা কোনটা পাল্টা না, এই কোনটা পাল্টা।
লেমন করছে লেবু না আমি জানি।
এবার ইসে দিলে পরে ইসে দিলে
গেলে করে হেডমাস্টার কো
বেটা কো
হেডমাস্টার
বেটা রে
হুজুর বেটে হেডমাস্টার জায়গা লাগালি গা। এই কোনটা হুজুর মানুষ মারি বাজে সাইকেলটা কত
বেটা কো দেখ কেন তো
বাইন্দালো বাইন্দালো, এই যে তার পায়ের নিচে দেখ, পায়ের নিচে তো এটা,
ওই যে
এই যে এই যে এই যে।
আইছি বেটা তো মুখ লাগা এটা লাগা। আচ্ছা আমি লাগাইছি মুখটা ধরবে না। আচ্ছা আচ্ছা এই তো মুখটা
আমি
দিলাম মাইরা দিলাম মাইরা ভাইয়া ডালি দিতেছে গা।
উনিশশো ছিয়ানব্বই সাতানব্বইতে সাতানব্বই আটানব্বইতে এই মেশিন চালাইতাম।
এটা
দিলাম ডালি মাইরা
তখন আমি ছোটো ছিলাম, ওই যে রহমান্না ছিলাম, ওর থেকে একটু বড় ছিলাম।
দিলাম ডালি মাইরা।
তখন ধান ভাঙাইতাম, বড় ফলার দিয়ে ষোলো ঘর ইঞ্জিন দিয়ে ধান ভাঙাইতাম। ফ্লোর এই ব্লকের মেশিন ধান থাকতো তখন, এরই ধান এই ব্লকের থেকে পুরো গ্রামের ধান ভাঙাইতাম মেশিন। এই মেশিনের সম্বন্ধে আমার অনেক আইডিয়া আছে, ধারণা আছে। ডিজেলের মেশিন এটা কিন্তু ছয় গোড়া, ছয় গোড়া ইঞ্জিন।
দাঁড়া থাকদা
তো খোলা এখন পানি হিসবে, পানি হিসে মনে করেন যাই কিছু পকেটের পয়সা টাকাটা দেয় দিব।
তিন গোড়া এ তিন গোড়া তিন গোড়া
এখন এই গাতার মালিক মাটি কাটবে আর কি, মাটি কেটে বাড়িতে উঠাবে, সেই জন্য এটা পানি হিসতেছে আর কি।
এ থামা থাম কি রে
এখন
সাড়ে চারি
সন্ধ্যা এক কামড় দে
আসলাম যে ঘুরতে ঘুরতে দেখি মানে
বাপরে তিন গোড়া
এক কামড় দে এক কামড় দে
পোলাবানে
সাড়ে চারি গোড়া।
ইঞ্জিনিয়ার পারাবারি করতেছে,
চলে তো না
এ বড় ছাব্বিশ ইঞ্চি সাইকেলের
মানে
এ আলগি রে
স্ট্যান্ড বিশ ইঞ্চি সাইকেল লাগবো রে, বিশ ইঞ্চি বিশ ইঞ্চি লাগবো তে
তেলের চাবিটা মাঝখানে ধরিস, মাঝখানে ধইরা আলগি দে, পানিটা আলগি দে, এটা তো পারতেছে না শক্তি।
এ তুই ধর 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 ধর
এবার এবার হইছে হইছে হইছে, ধরিস ধরিস ধরিস, মাঝখানে ধরিস, হ্যাঁ
স্টার্ট স্টার্ট স্টার্ট
এ ধরিস
এবার জলদি
আমি পড়ে
এ মাঝখানে রাখিস, বেশি আলগি দিস না। হ্যাঁ হইছে হইছে, এবার হইছে, দে স্টার্ট হইব, স্টার্ট হইব, দে, এই যে হয়ে গেছে গা, সারো।
হায়াতে সেই সেই
সেই সেই সেই
ওইতে পারতেছ না আমি
বি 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 এমনি লাফা লাফা।
লাভ আইলে ওই কেমন হইব, সার না করে এটা কি জাম ধরে থাকে রে। তেল দে একটু এটার মধ্যে, এটার মধ্যে একটু তেল দে, হ্যান্ডেলটার মধ্যে একটু তেল দে, মাঝখানে ধরে মাঝখানে মানে গুড় পুরো ঘুরে স্পিডে ঘুরলে পরে লিভারটা সারবা, আরো হ্যান্ডেল লাগবো ঘুরে দিব।
হ্যাঁ আমি না বাড়ি যাতে মোবারক
হ্যাঁ তেল মারতেছে, তেল মারতেছে।
দে এবার দে ইসলে রে আবার আটু শুনে দেশ মা মা
এ এ দূর দূর বাস। হ্যান্ডেল ঘুরে দিব, ভালো করে ভালো করে ঘুরে দিব।
ইয়ামিন যা যা যা, আমি ধরি, যা যা।
নিজে নিজে করো, নিজে নিজে করো,
এবারে জাম হয়েছে গা।
নিজে নিজে করো। বাড়িটা যদি হ্যান্ড লাটকা থাকে
মাঝখানে রাখ, মাঝখানে। এই ঘুরনের মধ্যে সারি, এই আটো আটো। এইবার কিন্তু হুরা ইঞ্জিন লড়ে, তোর হুরা ইঞ্জিন লড়লে কেমন হইব?
আর তুমি বেশি জ্বালা করো রে। ইয়ামিন তুই
তারা কোনাতে আমাকে ধরে না, হ্যাঁ লড়াই না কিছু না, তে আমাকে ধরে রে।
এই ধর মাছ ধর দে দা
সিস্টার।
লাইব্রেরি স্টার হেডমাস্টার কি রে?
না হেডমাস্টার পারতো না, হেডমাস্টার শক্তি নাই।
এই
হ্যাঁ ওইটাছে, দে দে দে, সাস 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 সাস। এ উল্টো হইছে, উল্টো হইছে,
উল্টা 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 পানি টাইম লেবো সব।
উল্টো হইছে, উল্টো হইছে, উল্টো স্টার্ট হইছে।
হ্যাঁ পানি টাইম লাইছে, পানি টাইম লাইছে।
পানি দে, পানি দে, পানি দে, পানি দে।
কি বাড়ি তো করে করে কোনটা
উল্টো স্টার্ট হইছে।
এই ধর
অন্দায় উল্টো স্টার্টে পানি উঠতো না তো,
পানি টানবো।
এই উল্টা স্টার দিয়ে লাইট।
এতে উল্টো সাইরে দিছে। দে ঘুরা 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 ঘুরা, এই যে উঠছে, স্টার্ট হইছে।
এই।
হাওয়া ঢুকিয়েছে, হাওয়া ঢুকিয়েছে গা।
পানি রাতে পানি
এ দিয়ে পানি নাই, দিয়ে হাওয়া ঢুকে যায়।
নাকি
এই ওই যে ফাইভে হাওয়া ঢুকছে।
সাইকেল মুদিস ভাগা।
কত।